তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে মহালয়ার দিন, আর সকাল সকাল উঠেই আমি আর সঞ্জিতা বেরিয়ে পড়লাম, চলে গেলাম আমাদের শহরের নিকটে অন্নপূর্ণা ব্রিজে। তো বন্ধুরা, আজ থেকেই দেবীপক্ষের সূচনা হতে চলেছে। মা দুর্গার পৃথিবীতে আগমনের সময় চলে এসেছে। মা দুর্গা আসছেন, এই আনন্দে আমরা মা দুর্গাকে স্বাগত জানিয়ে মহালয়ার দিন সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়লাম। মা দুর্গাকে বলছি, মা তুমি তাড়াতাড়ি এসো, আমাদের এখানে কয়েকটা দিন থেকে যাও। সব দুঃখ, আমাদের জীবনের অনেক কষ্ট আছে, সব যেন ভুলে আমরা এই কটা দিন সবাই আনন্দে বিভোর হয়ে থাকতে পারি। মার কাছে এজন্য আমরা সবাই আবেদন করি, মা তুমি তাড়াতাড়ি এসো আর আমাদের সব দুঃখ কষ্ট মুছে নিয়ে যাও। তো এখন আমরা অন্নপূর্ণা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ভোর চারটা থেকে এখানে ভিড় জমতে শুরু হয়ে যায়। এখান থেকে সূর্যোদয়ের দৃশ্যটা কিন্তু দারুণ। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেছেন কি, মহালয়ার দিন সকালে দেখবেন শিশু কিংবা বৃদ্ধ কেউ কিন্তু সেদিন একা ঘরে বসে থাকে না। সেদিন দেখবেন সবাই ভোরবেলা তাড়াতাড়ি উঠে দেখবেন রাস্তায় বেরিয়ে পড়েছে, সবাই একসাথে হাঁটছে, সবাই একে অপরকে শুভেচ্ছা দিচ্ছে, সবাই একে অপরের খবর নিচ্ছে আর অগ্রিম দুর্গাপুজোর শুভেচ্ছা বার্তা দিচ্ছে, যেটা সত্যি একটা খুব ভালো লাগার বিষয়। আর মহালয়ার দিনটা এর জন্যই আমার কাছে একটা বিশেষ দিন মনে হয়। দেখুন না, এই যে বললাম অন্নপূর্ণা ব্রিজের কথা, এই দেখুন অন্নপূর্ণা ব্রিজের উপরে দেখছেন কি হারে মানুষ। এখানে এত লোক, আপনি হেঁটে যেতে পারবেন না, এত লোক হয়েছে। সত্যি দেখতে কিন্তু খুব খুব ভালো লাগে। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু সবাই এখানে আসে। দেখুন, ঘরে বসে থাকলে এরকম দৃশ্য কিন্তু আপনি দেখতে পারবেন না। এরকম দৃশ্য যদি দেখতে চান তাহলে সবার সাথে আপনাকেও বেরিয়ে আসতে হবে। এরকম জায়গা যেখানে লোকের সমাগম হচ্ছে, এরকম জায়গায় আপনাকে আসতে হবে, তাহলেই এরকমের সুন্দর দৃশ্যের সাক্ষী আপনি হতে পারবেন।
তারপর আমরা মায়ের মন্দিরে চলে এলাম। মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা কিছুক্ষণ এখানে কাটালাম।
তারপর আমরা চলে এলাম শ্যামসুন্দর মন্দিরে। শ্যামসুন্দর মন্দিরে এসে কিছু সময় কাটালাম। অনেক ঘোরাঘুরির পর চলে এলাম আমরা একটা রেস্টুরেন্টে। এখানে কিছু আমরা একটা খাবো, খুব খিদে পেয়েছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বাড়ির পথে রওনা হলাম। তো আজকের দিনটা এভাবেই আমরা খুব আনন্দে কাটালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।